গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো বং প্রবাসী নতুন একটা ভ্লগে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো সকাল সকাল একটা ঝকঝকে ভ্লগ নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আজ হচ্ছে 29শে মে, এখানে ভোট। তো দেশে তো ভোট হয়ে গেছে, তো 4ঠা জুলাই তো সরি 4ঠা জুন তো রেজাল্ট। তো আজকে হচ্ছে এখানে ভোট। তো আজকে এখানে ভোট, আমার প্রথম বছর অভিজ্ঞতা, কীরকম হয় আমি জানিও না, তবে যা শুনেছি দাদাদের কাছ থেকে বা চৌধুরী মশাইয়ের কাছ থেকে, মানে এখানে আমাদের দেশে ভোট হলে কি সবাই যেমন ভোট দিতে যায় ইয়ে করে, এখানে সেরকম নিয়ম নেই। এখানে হয়তো 100টা লোকের মধ্যে হয়তো আপনার 5টি লোক ভোট দিল, মানে ভোটটা মানে এদের কাছে কিন্তু মানে খুব একটা ছুটির দিন বলতে পারেন আপনার, ছুটির দিনও মতনই এরা সেলিব্রেট করে। তো আজকে তো এদের অফিসও ছুটি, তো তাই সকাল সকাল উঠে ঘরে কাজগুলো বাগিয়ে নিয়ে একটু ব্রেকফাস্ট করেও নিয়েছি। এদিকে মাছটা বার করেছি, এবার যাবো একটু বাজার। তো চলুন বাজারের হালটা একটু দেখিয়ে আসি। তো দেখতেই পাচ্ছেন সাধারণ দিনে যেমন রাস্তা থাকে, আজকে হয়তো একটু গাড়ির চাপটা কম, কিন্তু তাও আছে, তাও গাড়ি চলছে, রাস্তাঘাটে মানুষজন যাতায়াত করছে, এ করছে। মানে আমাদের দেশে ভোট হলে কি, মানে আমাদের পশ্চিমবঙ্গে ভোট হলে কি, মানে যেমন বাস লরি কিচ্ছুই চলে না, কোনো ট্রেনও চলে না খুব একটা, কিন্তু এখানে কিন্তু সবটাই চলে, মানে সবটাই চলছে। তো এখন যাব হচ্ছে ইন্ডিয়া বালে, ইন্ডিয়া বাজার একটু কেনাকাটা করব, তারপরে আসবো বেনমোড়ে। তো ইন্ডিয়া বালে থেকে বাজার করে এসে চলে এসেছি বেনমোড়। তো চলুন বাজারগুলো ঝটঝট করে করে নিই, বেশি কিছু নেই, অল্পই আছে, একটু ফল একটু সবজি। দেখুন এখানেও কিন্তু মানুষজন আছে। এটা দেখুন পটাটো স্যালাড, মানে আলুটা হচ্ছে অর্ধেক সেদ্ধ, মানে আপনার হয়তো 40% বা 50%ও সেদ্ধ করা আছে, দিয়ে মেয়োনিজ আর টক দই দিয়ে মাখানো। আর এটা হচ্ছে পামকিন বড়া, যেটাকে আমরা বলি কুমড়োর বড়া। তো অনেক দিন পর, অনেক দিন খাবো খাবোই করছিলাম কফি। তো এখানে মানে ওই সাইডে হচ্ছে pick and pay, pick and pay থেকে আসতেই রাস্তায় পড়ে দেখবেন এখানে একটা কফি শপ, সামনেও আছে একটা motherland.com coffee shop. তো আজকে একটু কফি খাবো, তো হাতে কফি চলে এসেছে, গরম গরম কফি, বাইরে ঠান্ডা। তো কফি খেতে খেতে বাড়ি চলে এসেছি। সামান্য কটা সবজি নিয়েছি, বেশি কিছু নিইনি। তো যে সবজিগুলো নিয়ে এসেছি সেই সবজিগুলো চলুন ঝটপট করে কেটে নিই, ডাল করব। তো এখানে সমস্ত সবজি কেটে নিয়েছি, গাজর, ক্যাপসিকাম, সমস্ত কিছু। আর এদিকে মুসুর ডাল, টমেটোও কেটে নিয়েছি। এবার চলুন দিয়ে দিই প্রেশার কুকারে।
তো প্রেশার কুকারেতে আমি নুন হলুদ সমেত সব কিছু দিয়েছি। আর সকালে যে দেখিয়েছিলাম মাছটা জলে ভিজতে দিয়েছি, বরফটা যেটা গলে যায়, সেই জন্য পেঁয়াজও কেটে নিয়েছি। এখানে নারকেল আছে, তো করব হচ্ছে দই কাতলা। তো দই কাতলাটার জন্য মাছটাকে একটু ভালো করে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিই। আর এদিকে নিয়েছি কাজু, চারমগজ আর নারকেলটাকে কুচি কুচি করে নিয়েছি। এটাকে একটা পেস্ট বানিয়ে নেব। তো আমার পেস্ট একটু বেশি হয়ে গেছে, একটু অল্প হলে ভালো হতো। আর এটা হচ্ছে টক দইটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। একবার গ্রাইন্ড করে নিলে কি হয়, সুবিধে হয়। তো মাছগুলো একটু ঝটপট করে ভেজে নিই। তো একবারে হালকা করে ভেজে নিয়েছি। এবার কাঁটা চামচ দিয়ে গাগুলোকে একটু ফুটো ফুটো করে দেবো, যাতে ভেতরে রসটা যায়, মানে মশলার যে স্বাদের যে ইয়েটা থাকে সেটা যাতে ভেতর পর্যন্ত যায়। তো ওই তেলটাতেই করে নেব। তো তার জন্য একটু গরম মশলা, পেঁয়াজ কুচোনো, পেঁয়াজ বাটা, একটু আদা পেস্ট, রসুন দেবো না, শুধু একটু আদার পেস্ট। আর এদিকে যে মশলাটা হয়ে গেছে সে মশলাটা দেবো, মানে কাজু, চারমগজ, নারকোলের যে পেস্টটা করেছিলাম সেটা দেবো। গন্ধটা কিন্তু খুব সুন্দর উঠেছে, কিন্তু আমি যদি নারকোলের পরিমাণটা একটু কম দিতাম তাহলে একটু ভালো হতো। এখানে নুন চিনি স্বাদ মতন দিয়েছি। আর এদিকে আমার ডালটাও হয়ে গেছে, তো ওপরে পুরো পালং শাকটা উঠে গেছে। এবার দিয়ে দিচ্ছি টক দই, যেটা ফেটিয়ে রেখেছিলাম সেটাকে দিয়ে হালকা আঁচটা কমিয়ে দেব। এবার মাছটা দিয়ে দেবো আস্তে আস্তে এক এক করে।
আমার মাছটা হয়ে গেছে, এবার চলুন লাঞ্চ সার্ভ করি। তো খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, এখন বাজছে ঘড়িতে 5টা। তো পায়েল দিকে ফোন করেছিলাম, চৌধুরীবাবুকেই বলছিলাম যে বিকালটা কি করব, সারাদিন তো ছুটিতেই কেটে গেল, তো চলো একটু সেভেন অ্যালিস লেনে ঘুরে আসি। তো বললো তাহলে পায়েল দিকে একটু ফোন করে জানিয়ে দাও যে আমরা যাচ্ছি। তো পায়েল দিকে বলতেই পায়েলদি বললো হ্যাঁ হ্যাঁ চলে আয়, আমরা ঘরেই আছি। তো গরম গরম একটু চা খেয়ে বেরিয়ে পড়বো। এই পাখিগুলো দেখুন, আমাদের দেশে যেমন কোকিল আর কাকাতুয়া, এটা হচ্ছে মিক্স, এখানে মিক্স, মানে এত সুন্দর ডাকে না, খুব সুন্দর আওয়াজটা। আর ধুলো মাখে খুব। আমাদের পাখিরা আমরা সাধারণত দেখি জলে স্নান করে, এরা ধুলোতে স্নান করে। তো এখন ঘড়িতে বাজছে 5:30, আমরা বেরিয়েও পড়েছি। ক্যাব বুক করা হয়েছে, ক্যাব চলে এসেছে সামনে, দেখালো নেটওয়ার্কের সামনেই চলে এসছে। তো সকালে যেটুকু গাড়ির চাপ ছিল এখন খানিকটা কম, খানিকটাই কম। তো বলতে বলতে দেখুন গাড়িটা আমাদের চলে এসছে, চলুন যাওয়া যাক। আজকাল এই রাস্তাটা দিয়ে গেলাম না, উনি একটু ইয়েটা ভুল করেছেন, বুঝতে ভুল করেছেন, সে কারণে পাশে আর একটা যে রাস্তা আছে, যে ইউটার্নটা আছে, আমরা ওই ইউটার্ন দিয়েই চলে যাব। তো দেখতে দেখতে চলে এসেছি, পাশেরটাই হচ্ছে সেভেন অ্যালিস লেন। তো চলুন যাওয়া যাক। সন্ধেবেলায় এখানটার ভিউটা অসাধারণ লাগে, অসাধারণ লাগে। মানে আমি যখন এখানে প্রথম আসি তখন আমি এখানে এক সপ্তাহ এসেছিলাম, তো আমি বারান্দাতেই আসতাম, বারান্দাতে বা ওইদিকে যে বারান্দাটা আছে আমি ওটাতে আসতাম। এটা হচ্ছে স্যান্টানটা, এখান থেকে 2 মিনিট হেঁটে স্যান্টান। আর এটা হচ্ছে বোমান্স অফিস একটা। তো চলুন আপনাদেরকে পেছনের দিকে ভিউটা একবার দেখিয়ে আনি। আর ওটা হচ্ছে নিউ টাউন, একবারে যেটা দূরে দেখা যাচ্ছে সেটা হচ্ছে নিউ টাউন। এটা হচ্ছে পিছনের বাড়ি, পেছনটার দৃশ্যটা। অসাধারণ লাগে সন্ধ্যাটা আমার এখানে, অসাধারণই লাগে। তো চলুন, সব সারাদিন অনেক ভোটে মজা করলাম, আনন্দ করলাম, ঘোরাফেরা হলো, আপনাদেরকেও আশা করি খুব আনন্দ দিতে পেরেছি। তো চলুন আজকের মতনই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হলো আমাকে অবশ্যই জানাবেন। তো গুড নাইট, সবাই খুব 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 ভালো থাকবেন।